হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি, বাবানও ভালো আছে। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার পা মচকে গেছিলো, সেই জন্য আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। আচ্ছা ঠিক আছে, প্রায় 15-20 দিন হয়ে গেল পা নিয়ে ভুগছি, পা নিয়ে ভুগছি প্রায় 15-20 দিন হয়ে গেল, তাই না বাবা? মামার পা মচকে গেছিলো না?
হ্যালো।
তো এখন একটু ঠিক আছে। তো আজকে তো আমাকে বলতে দাও, বলতে দাও। আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে আমি আর বাবান যাব হচ্ছে শিব মন্দিরে জল ঢালতে। তুমি যাবে? তো বাবান যাবে আমার সাথে, ওদিক থেকে আমার বোন আসবে, মামাম আসবে। তো আমার সেরকম কিছু প্যারা নিতে হয়নি, কারণ হচ্ছে আমার যেহেতু পাটা খুব একটা এখনো অবধি ঠিক হয়নি, তো বোন সব কিছু নিয়ে আসবে, আমরা শুধু যাবো। ওখানে গিয়ে উপোস করেছি, কাল থেকে নিরামিষ খাচ্ছি, আমি উপোস করেছি, বাবানও নিরামিষ খাচ্ছে, আমি আর বাবান দুজনেই জল ঢালবো, তাই না? আর বাবানের পাপা যাবে হচ্ছে হাটে, ওই যে খাচ্ছে এখন ওখানে বসে বসে। তো কাল থেকে নিরামিষ খাচ্ছি আমরা। তো বাবান খুব এক্সাইটেড। তো বাবানকে আজকে ওই যে শিব পূজার টাইমে যে জামা প্যান্ট পরিয়েছিলাম ওটা পরাবো আজকে। তুমি শিব পূজার শিব ঠাকুরের জামা পরবা?
চলো তাড়াতাড়ি রেডি হও।
এখন না তো, এখন না তো, স্নান দান করে।
কেন? না, এখনই চলো।
আচ্ছা যাবো যাবো। তো তারপর হচ্ছে পায়ের যে অবস্থা, তো পাটা একজনকে দিয়ে ঝাড় দেওয়ায় ঝাড়াইছি পা, আবার হচ্ছে
আদু আদু
ব্যথা করছিল বলে আমরা এক্সরেও করেছি পায়ে, তো সেরকম কিছু হয়নি, পা মচকেই গেছে, খুবই ব্যথা ছিল।
আদু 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 আদু
তো যাই হোক এখন হাঁটতে পারছি একটু ভালোই, কিন্তু কিছুদিন তো খুবই কষ্ট হতো হাঁটতে। তো যাই হোক এখন বাজে হচ্ছে 10:30। তো আমি এখন এদিকে খাচ্ছে, তো এই সে রান্নাঘর পরিষ্কার করে টরে নিয়ে বিছানা তো শুধু তো যে বাবান ক্যামেরাটা নড়িয়ে দিয়েছিল।
আদু আদু আদু
তো এখন শুধু হচ্ছে ঘরে বিছানা টিছানা তুলবো আর রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর হচ্ছে স্নান করব, আমিও করবো, বাবানকেও করাবো, আর হচ্ছে 2টার দিকে যাব। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার হবে। তো আমি কিছু শর্টস ভিডিও ছাড়ছিলাম যেগুলো আমার আগে বানানো ছিল, তো 3-4টা ছেড়েছি বোধহয়, বেশি ছাড়িনি। তো যাই হোক এখন থেকে ভিডিও দেবো, ইচ্ছা তো আছে যদি পা ঠিক থাকে, কারণ এখনও পুরোপুরি পা আমার ঠিক হয়নি, বেশি দূর আমি হাঁটতেই পারি না, বেশি দূর হাঁটতে পারি খুব ব্যথা করে। তো সকালে হাঁটাটাও এখন বন্ধ আছে, এত খারাপ লাগছে, হাঁটতে যেতে পারছি না। তো যাই হোক চলো ফটাফট স্নান ঘরটা গুছিয়ে নিই, তারপর স্নান টান করে নিই।
লা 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 লা।
চলো ফটাফট, আবার পায়ে আলতা পরবো আজকে, নেল পালিশ পরেছি রাত্রে এই যে। তো চলো ফটাফট আমি স্নান দান করে নিই, বাবানকেও করিয়ে দিই চলো।
তো এই যে তারপরে আমি এখানে স্নান দান করে নিয়ে দেখো আমি এখন চুল শুকোতে বসে গেছি, কারণ আমি হচ্ছে চুল বাঁধবো। তো সেই জন্য আমি কিন্তু হচ্ছে এখানে ফ্যানের সামনে বসে আছি, তো পুরো স্পিড দিয়ে টিয়ে নিয়ে একবার চুল শুকাচ্ছে। আর এদিকে দেখো বাবানের জামাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাবানকে যে বোলবমের সময় যেটা মানে বোলবমের মধ্যে শিব পুজোর সময় যে জামার প্যান্ট পরিয়েছিলাম, তো সেটাই ভাবলাম যে আজকে পরাবো। তো সেখানে শিব ঠাকুরের ছবিও দেওয়া আছে। তো যাই হোক, আমি চুলকে নিয়ে মানে ভীষণ রকমের চেষ্টা করেছিলাম যে এটা বাঁধবো ওটা বাঁধবো, তো ফাইনালি দেখতেই পাবা আমি কীরকম হই। তো চলো ফটাফট রেডিটা হয়ে নি আগে।
আমি ফাইনালি রেডি হয়ে গেছি। চুলটা নিয়ে ভীষণ জ্বালায় পড়লাম, চুল এতক্ষণ ধরে চেষ্টা করছি পারছি না পারছি না, লাস্টে বললো থাকতো ব্যাংক চুল আমি ছেড়েই চলে যাব।
জিঙ্গল বেল
তো যাই হোক, ওইদিকে বাবানও প্রায় রেডি হয়ে গেছে।
ওই দেখো,
আর তো বাবান শুধু জামা পরেছে, এদিকে
দেখো তো পড়ে
হয়েছে বাবান জামা পরেছে, এখনও ওর একটু পাউডার টাউডার দেওয়া হয়নি। তা আমার মোটামুটি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে,
আমার টিপ কই এখানে? জানি এখানে
দেখছি আমি, দাঁড়াও। তো বুনুকে ফোন করলাম, ও এখন অবধি আসেনি,
আসো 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 আসো।
বসে আছি ওর জন্যই, এখন ঘুম পেয়ে যাচ্ছে।
কোনটা পরবা? কোন কালার পরবা?
2:30 বাজে, তো এখনো পাত্তা নেই বোনের, কখন যে আসবে।
আমি কোন কালারটা পরবো? এটা কই গেল? এটা
তো যাই হোক, দেখো আমার এই যে এই পাটার মধ্যে হয়েছিল, আর এই দেখো পায়ের অবস্থাটা এখনো ঠিক হয়ে গেছে। বাবান ওরকম করতে হয় না। তো এই যে এই সাইডগুলো না কালো হয়ে গেছিলো, এই যে এই সাইডগুলো দেখো কালো হয়ে গেছিলো আমার এই সাইড দিয়ে। তো এখন এই যেগুলো কালো কালো আছে, আর এই যে এখন দেখতে পাচ্ছি এই যে একটু এখনো ফোলা আছে, এটা পুরো এই পাটা একদম এই সাইড দিয়ে পুরো ফুলে গেছিলো, এখনো ব্যথা কিন্তু আছে, ঠিক আছে, তো ভালোই ব্যথা এখনো।
জিঙ্গল
তো এই যে এই সাইডটা, আর যদি হয় গানটা, এই আয়না ভেঙে পড়ে যাবে বাবা, কি
বলে বাবা
পার করেগা,
পার করে
জোরে বলো জোরে,
বলে বাবা পার ওই দেখা যায় বাবার বাড়ি।
আসো আসো।
তারপরে
তারপর কি, তো বাবা না এখনো কিন্তু রেডি হয়নি।
পাপা পাপা এখন ব্যস্ত।
হ্যাঁ পাপা এখন ব্যস্ত, ভোলে বাবা, পাপা না ভোলে বাবা।
হ্যাঁ বলে বাবা পার কা আগা।
ভীষণ দুষ্টু ছেলে, ভীষণ দুষ্টু ছেলে, এই যে দেখছো শুয়ে পড়ছে এখানে কোলে। তো শাড়ি পরি না অনেকদিন ধরে, তো আজকে শাড়ি পরে একটু কেমন কেমন লাগছে। তো যাই হোক চলো একবার বোনটা আসুক, তারপরে দেখা হবে। ফাইনালি আমরা চলে এসেছি, এই যে
ওই খিচুড়ি নিবো। হ্যাঁ, কেমন লাগছে একটু কমেন্ট করে সবাই বলবা।
ও তো বাড়ি যাচ্ছে, বাড়ি।
ওকে বেশি ভালো লাগছে না
আরে ভাই, ও তো গোল গোল
অবশ্যই তোকে আমি তো সাজিয়ে নি বেশি,
পছন্দ করে।
আমিও তো সাজিনি,
তুই তো চুল টুল বেঁধে যে আমি চুলটা ছেড়ে চলে আসছি।
নর্মাল, এরকম নর্মাল সবাই ইশারে গেলে মানে পাশের বাড়ি গেলে এরকম বাজে।
যাই হোক এই যে বাবা, মাম্মা মাম্মা এদিকে
ফোনটা দে, ভিডিও।
তা আমাদের ভাস্তি এসছে সাথে, ওই যে ওর পূজা করে নিল, এখন হচ্ছে আমাদের একটু ভিডিও করে দেবে ও।
তো এই যে এখানটাতে বুনু আগে পুজো দিতে ঢুকেছে, কারণ হচ্ছে এক এক করে পুজো করতে হবে, তার কারণ হচ্ছে বাবান আছে, মাম্মাম আছে। তো ও হচ্ছে প্রথমে মাম্মামকে নিয়ে ঢুকেছে পুজো দিতে, তারপর হচ্ছে আমি আর বাবান গেছিলাম। তো দেখো মাম্মাম কি সুন্দর করে পুজো করছে। আর সবথেকে বড় ব্যাপার সেটা খারাপ লেগেছে, সেটা হচ্ছে আমার ভাস্তিকে আমি ভিডিওটা হচ্ছে মানে ফোনটাকে আমি রোটেট করে করতে বলেছিলাম, ও করেছে একদম লম্বালম্বিভাবে, তো সেই জন্য ভিডিওটা এইভাবে হয়ে এসছে। তো কিচ্ছু করার নেই, দিতে হলো এইভাবেই। তো ভাবলাম যে চলো দিয়েই দিই, আর কি আর কাটবো এটা। তো এখানে বাবান আর মাম্মাম কিন্তু অনেকক্ষণ, সরি বাবান বলছি, মাম্মাম আর হচ্ছে বুনু হচ্ছে অনেকক্ষণ ধরে পুজো করছিলো। তো ভালোই লাগছিলো বেশ। আর মানে আমি আর বাবান হচ্ছে পেছন থেকে আর কি বলছিলাম যে তাড়াতাড়ি কর, আমরাও করবো। তো আমার থেকে বেশি এক্সাইটেড ছিল হচ্ছে বাবানের। তো বাবান খালি বারবার বলছে শোনো মা তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি পুজো দেবো, আমি পুজো দেবো। মানে ও পুজো দেওয়ার জন্য ও খুবই এক্সাইটেড হয়েছিল। তো সকাল থেকে কতবার যে ও বলেছে তার হিসেব নিয়ে যে আমি আজকে শিবের মাথায় জল ঢালবো, আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। এবং কি জল ঢালার পরেও বাবান এসে ওর হচ্ছে কাকাইকে বলছে যে কাকাই আমি আজকে শিব ঠাকুরের মাথায় জল দিয়েছি, হ্যান ত্যান এগুলো সব কিছু বলে যাচ্ছিলো। তো মানে অনেক সময় লাগছিলো পুজো দিতে, আর জানি তো ঠাকুরের পুজো একটু মন টন মানে মন প্রাণ দিয়ে না করলে হয় না। তো আমার সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাকে তো কিছু নিয়ে যেতেই হয়নি, বুনুই হচ্ছে সব নিয়ে এসেছিলো, সেই জন্য হচ্ছে বিশেষ করে আমাদেরকে আরও একা একা করতে হয়েছে, কারণ ও করবে তারপরে আমি করবো, আর দুজন একসাথে করলে ও একবার দেবে আমি একবার দেবো, আরও একদম মানে অনেক মানে বিধি খিচড়ি হয়ে যাবে এরকম। সেই জন্য ভাবলাম যে থাক তুই আগে কর তারপরে আমি করবো। তো তারপরে বুনু পুজো করার পর হচ্ছে ওই যে শিব ঠাকুরের মন্দিরের চারপাশ দিয়ে যে ঢালতে হয়, তো সেটাও ঢালছিল। তো সাথে অবশ্যই ক্যামেরাম্যানকে নিয়ে নিয়ে যাচ্ছিলো। তো বোন বলেছে আমি যতটা করবো তুই পুরোটা ভিডিও করবি, মানে ভাস্তি হয় তো, তোকে মানে বিশেষ করে ভিডিও করে দেওয়ার জন্যই ও কিন্তু নিয়ে এসেছিলো। তো আমাদের আরও অনেক কিছু প্ল্যানিং ছিল, কিন্তু পারলাম না, তার কারণ হচ্ছে আমি পাটা নিয়ে বেশি নড়তে পারছিলাম না, তো সেই জন্য। তো চলো বোন ফটাফট পুজো দিয়ে নিক, তারপরে হচ্ছে আবার আমার পালা। তো প্রথমে আমি কিন্তু যেটা করেছি সেটা হচ্ছে আগে গিয়ে আমি শিব ঠাকুর মন্দিরে যে ঘন্টাটা আছে সেটা বাজিয়েছি। তো সে আমি বলেছি এটা থেকে তুলবি, আর বোন যে ওটা করেছে সেটা তোলা হয়নি। তো যাই হোক আমি বললাম যে আমি ঘন্টা বাজাবো, সেখান থেকে তুলবি। আর দেখো আমি ওকে বারবার বলছিলাম যে ফোনটা তুই শুয়ে কর, শুয়ে মানে শুয়াই দিয়ে কর, রোটেট করে কর। তো ওকে বারবার আমাকে কিন্তু এ কথাটা বোঝাতে হয়েছে। তো আমার মাঝে মাঝে বিরক্তও লেগে গেছিলো যে এতবার কেন বলতে হচ্ছে। আমি পুজো দিতে ঢুকে ওকে বলেছি তুই কিন্তু ফোনটা শুয়াই শুয়াই করবি। তো যাই হোক দেখো ফাইনালি ও করেছে।
তারপরে আমার ওখানে গিয়ে যেটা মনে হয়েছিল যে সবাই কিন্তু ভীষণ রকমের সাজগোজ বলতে মানে ঠাকুরের জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র সাজিয়ে নিয়ে এসছে। তো আমি সেরকম কিছু নিয়ে যেতে পারিনি, কিন্তু পরে ভাবলাম অনেকের কাছে শুনেছি যে শিব ঠাকুর অত কিছু না দিলেও তিনি অল্পতেও তুষ্ট হন, কিন্তু যেটুকু দিতে হবে সেটুকু যেন মন প্রাণ দিয়ে দেওয়া হয়। তো সেটাই আর কি চেষ্টা করছিলাম। তো যাই হোক, আর বাবানকেও বলছিলাম তুমি মন প্রাণ দিয়ে ঠাকুরকে পুজো করো। তো বাবান আমার সাথে, আমি যা যা করছিলাম বাবান পুরোটা সেম সেম আমার সাথে করছিল। তো প্রথমে তো গিয়ে আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে, তার কারণ হচ্ছে গিয়েও আমি চান্স পাইনি, মানে তার আগেই বোন ঢোকার পরে সঙ্গে সঙ্গে আরেক দল ঢুকে গেছে, এরকম করে হচ্ছে 3টার দিকে গেছি। ভাবলাম যে সকাল টাইমটা হয়তো ভিড় হবে বা বিকাল টাইমটা হয়তো ভিড় হবে, কারণ সকালবেলা সবাই অঞ্জলি দেয়, তো আমরা তো সকালবেলা অঞ্জলি দিতে পারিনি, আর আমার তো দিতে পারিনি আমি। তো যাই হোক, তো ভাবলাম যে দুপুরের দিকে যাবো, গিয়ে একটু ফাঁকা পাবো। তারপরে বোন দিল, তখন একটু ফাঁকা ছিল, কিন্তু আমি যখন দিতে ঢুকে গেছি তখন প্রচণ্ড ভিড় হয়েছিল। তো আমার ভাস্তি যেটুকু পারছিল সেটুকুভাবে করছিল। তো যাই হোক, তো আমি যেভাবে বাবানকে শিখিয়ে দিচ্ছিলাম বাবান কিন্তু পুরোটা ঠিক সেভাবেই করছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার বাবান পুজোটা ঠিকঠাক করতে পারছে কিনা। তো দেখো এই যে প্রথমে আমি জল ঢালছি, তো বাবানও এখানে আমার হাত ধরে, তো ও আমি যখন ওকে হাত ধরে জল দিতে বললাম ও কিন্তু দিল, তারপর ও আবার দিয়েছে, কারণ ও বলছে আমিও দিব। তো সত্যি কথা বলতে বাবানও কিন্তু আমাদের সাথে কাল থেকে নিরামিষ খেয়েছে। তো আমরা দুদিন ধরে নিরামিষ খাচ্ছি শিব পূজার জন্য। তো ভেবেছিলাম যে কি বাবান ওখানে গিয়ে ভীষণ দুষ্টু করবে, কিন্তু সত্যি বলতে ও একটুও দুষ্টুমি করেনি। ও ঠিক যেভাবে করছিলাম সেভাবেই ও পুজোটা করছিল আমার সাথে। তো আমার খুব বেশ ভালো লেগেছিলো। তো আমি যেটা ভিডিও করে আমি পরে রমেশকে দেখিয়েছি, ও বলেছে বা বেশ ভালোই করেছে। তো ভগবানকে সত্যি আমি একটা কথাই বলবো যে তোমার কাছে যারা যে যা প্রার্থনা করে তুমি সবার প্রার্থনা, সবার মনস্কামনা পূরণ করো, এটাই তো আমাদের চাওয়া, আর তো কিছু আমাদের চাওয়া না। আমরা উপোস করি আর এই জন্যই যেন সবার মনস্কামনা পূরণ হয়, তুমি নিজে ভালো থেকো। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি আমি।
বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে 4:30।
এই।
মুখ ধুইনি এখন অবধি, তো মুখ ধুবো। তো বাবানের প্রচন্ড খিদা পেয়েছে, ওর না যাওয়ার সময় বেশি কিছু খায়নি, শুধু বিস্কুট খেয়ে গেছিলো। তো বাবানের খিদা পেয়েছে, আর ওখান থেকে যারা যারা আর কি জল ঢালছে সবার জন্য খিচুড়ি দিচ্ছিল। তো আমি বাবানকে যে আমি খিচুড়িটা খাওয়াচ্ছি, তো হচ্ছে প্যাকেট, ছোট ছোট প্যাকেটে করে দিচ্ছিল। তো আমি 2 প্যাকেট নিয়ে এসেছিলাম বাড়িতে খাওয়ার জন্য। তো বাবানের এত খিদা পেয়েছে, ও খাবে এখন। তো ঝাল হয়নি খুব একটা, কিন্তু বাচ্চা যেহেতু।
আরো
আরে যাও, ওই বাবা খিচুড়িটা কেমন হয়েছে বলে দাও তো। দারুণ। তুমি খিচুড়ি খাচ্ছ, কি খাচ্ছ দেখাও। ওই যে লাড্ডু খিচুড়ি খাচ্ছে, আবার হচ্ছে খিচুড়ি খাচ্ছে, আর একটু করে ঝাল লাগছে তো কি লাড্ডু মুখে দিচ্ছে, ব্যাস আর ঝাল গায়ে।
আরো
আর দিব? নাও খাও।
তো সত্যি মানে মায়েদের জন্য সব থেকে শান্তি জায়গা হচ্ছে এটা, বাচ্চা খাবে, মায়েদের শান্তি। আর আমার ছেলে তো সত্যি মানে ভগবানের আশীর্বাদে খাওয়া নিয়ে কোনো ঝামেলাই করতে হয় না, সুন্দর খেয়ে নেয়, যাই খাওয়াবে সুন্দরভাবে খেয়ে নিবে। আর যদি খেতে মন না চায় যেটা, সেটা আগে বলবে মামা আমার এটা ভালো লাগছে না, আমি খাবো না। না বাবা, তুমি আমার সোনা ছেলে তো, তোমার যেটা ভালো লাগে না তুমি সেটা বলে দাও না যে আমি খাবো না এটা, না বাবা?
কি কি কই খাওয়া?
যখন তোমার কিছু ভালো লাগে না, পটল ভাজা খেতে চায় না, পটল ভাজার ভালো লাগে না, তো খিচুড়িটার ভালো লাগছে। প্রথমে একবার দিলাম, প্রথমে একটু ঝাল লাগছিল বলে, এখন আবার বলে ওর টেস্টি লাগছে। তো এই খিচুড়ি খাচ্ছে, আর এর মধ্যে তো একটু সবজিও দিয়েছে, ওই জন্য ভাবলাম যে না খাওয়াই, ঠাকুরের প্রসাদ, আবার সাথে ইয়েও খাচ্ছে, কাটার একটা করে লাড্ডু দিয়েছি হাতে, লাড্ডুও খাচ্ছে এটাও খাচ্ছে। তো যাই হোক, ঘর বারান্দা গুছাতে হবে গো, মানে কোথাও কোনো গেলে পরে ঘরের অবস্থা খারাপ হয়ে যায়। আমি
আউট।
কি পরবো কি পরবো না করে করে তিনটা শাড়ি বের করে ফেলেছি, দুটা তো বের করে রেখে দিয়েছি, ওটা ভাঁজ করে রাখতে হবে, আর একটা তো যেটা পরে গেলাম সেটা তো ধুতে হবে। তা আজকে আর ইচ্ছা করছে না, আমার এনার্জি লাগছে না, আজকে সকাল থেকে উপোস করে নিয়ে আর এনার্জি লাগছে না, খাওয়ারও বেশি এনার্জি লাগছে না। তো অল্প একটু আমি খিচুড়ি খেলাম, ভাবছি আমি একটু পরে চা খাবো, তারপরে যদি কিছু মন চায় তো খাবো। তো রাত্রে ভাবছি রমেশ বলে মানে ও, আমি ভেবেছিলাম যে আতপ চালের ভাত খাবো, তো পরে আবার ভাবলাম যে না থাক, কারণ হচ্ছে লাস্ট সোমবার করছি, ইচ্ছা ছিল কিন্তু পারলাম না। মানে আমার এখন জানি না কেন আজকে হঠাৎ আমার খুবই খারাপ লাগছে। তো যাই হোক, বাবা একটা পাপার জন্য রেখে দাও লাড্ডু, হ্যাঁ ওটা খাও, আর একটা রেখে দাও পাপার জন্য, ঠিক আছে? ওখানে আচ্ছা তুমি খাও খাও খাও, আর একটা ওখানে দুটো আছে।
তাহলে আমি আর কই দুইটা
আয় নাই আয়, চলে আয় চলে আয়, ওটা পাপার। হ্যাঁ বাবু
লাড্ডুই খাবো বাবাটা।
আচ্ছা তুমি এখানে এসো, খিচুড়ি মুখে দাও আগে। তো চলো ফটো বাবাকে খাইয়ে নি। তো ফাইনালি ফ্রেশ হয়ে নিলাম, আর খুব এখন রিল্যাক্স লাগছে। আর দেখো বাবান কি করছে, দেখো বিছানা ঝাড় দিচ্ছে, বিছানা ঝাড় দিচ্ছ? এখানে কে ঘুমাবে বলো তো?
এখানে বাবা ঘুমাবে আর আমি ঘুমা যাবো আর মাম্মা ঘুমা দিবে। তাড়াতাড়ি বাই বাই সবাই, টাটা। এখন যাও, এখন কাটে দাও।
সব জানে, আমার থেকে ভালো জানে।
তো তারপরে রাত্রেবেলা আমাদের জন্য একটু খিচুড়ি করে নিয়েছিলাম, আর খিচুড়ির পিছনে অনেক কাহিনী হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, এ পর্যন্তই থাকছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। বাই সবাইকে, গুড নাইট।